আপনারা যদি দেখেন আমাদের এখানে কিন্তু সাব টিউবওয়েল রয়েছে, এটা কিন্তু 950 ফিট গভীর এবং এটা কিন্তু আপনার কিচেনে খাবার পানির লাইন দেওয়া রয়েছে। এটার মাধ্যমে কিন্তু আপনি খাবার পানিটা খেতে পারবেন। এটা আমাদের নিজস্ব। এছাড়াও আমাদের গ্যাসের কথা যদি বলি, আমাদের এখানে কিন্তু গ্যাস মিটার সিস্টেম করা, প্রতিটি আপনার ফ্ল্যাটে এখানে গ্যাস চলে গেছে অলরেডি। প্রতিটি রুমে আর কি মিটার সিস্টেম করা, এতে আপনার খুবই সাশ্রয়ী হয়। এবং আপনার যদি দেখাই আমাদের এখানে কিন্তু দুটি লিফট সুবিধা পেয়ে যাবেন আপনারা। আমাদের এই লিফট সুবিধাটা আপনি এখানে একটি লিফট পাবেন একদম গ্রাউন্ড ফ্লোর থেকে ছাদ পর্যন্ত। এটা 8% লিফট এবং এটা খুবই প্রিমিয়াম এবং উন্নত মানের লিফট দেওয়া হয়েছে। এবং আমাদের যে এখানে আরও একটি লিফটের ব্যবস্থা রয়েছে। এখানে আমি বলেছিলাম আমি দুটি লিফটের সুবিধা পাবেন আপনারা। এখানে আরও একটি লিফট রয়েছে, সেটা কিন্তু সচরাচর কোনো ভবনে দুটি লিফট দেওয়া হয় না। এবং আমাদের প্রতিটি এখানে সিঁড়ির পাশে যে গ্রিলগুলো, এগুলো আমরা স্টিলনেসের দিয়েছি, খুবই প্রিমিয়াম ক্যাটাগরি, এবং পার্কিং টাইলসগুলো খুবই উন্নত মানের দিয়েছি। এছাড়াও আপনারা যদি দেখেন সব কাজই আমাদের শেষ। আমাদের মিটারগুলো এই সাইডে রয়েছে এবং আমাদের নিজস্ব সাব স্টেশন রয়েছে। আপনাদের যদি দেখাই, আমাদের নিজস্ব সাব স্টেশন রয়েছে এবং জেনারেটর রুম রয়েছে। আপনারা যদি দেখাই আমাদের নিজস্ব সাব স্টেশন রয়েছে। আমাদের এই সাব স্টেশনের মাধ্যমে কিন্তু আপনার বিদ্যুৎ খুবই সাশ্রয়ী হবে এবং আপনার খরচা খুবই কমে যাবে। এবং এই সাইডে আমাদের জেনারেটর রুম করা আছে, এই সাইডটা লক করা, যার কারণে আমি দেখাতে পারতেছি না। এবং আমাদের যে সিলিন্ডারের পোর্শনটা আমি কথা বলেছিলাম, আমাদের এই সিলিন্ডারগুলো এই সাইডে রাখা থাকে, সেন্ট্রাল সিলিন্ডার, এটা আপনার ফুল ফ্ল্যাটে চলে যাবে, আপনার ইউনিট অনুযায়ী আর কি বিল আসবে। তো আমাদের এই ফ্ল্যাটগুলোর সাথে যে ফ্যাসিলিটিসগুলো পাচ্ছেন, সচরাচর কোনো ফ্ল্যাটে এই ধরনের ফ্যাসিলিটিস দেয় না। তো আজই দেরি না করে আমাদের এই ফ্ল্যাটটি নিয়ে ফেলুন এবং ভালো একটি সমাজে বসবাস করুন। তো দেরি না করে আমাদের দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করুন এবং।